সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের নতুন যে গণিত বই দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ের আজকে আমরা প্রথম দ্বিতীয় পর্বে অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের এগারো নম্বর অঙ্কের সমাধান দেখাবো। ইতিপূর্বে আমরা এক থেকে দশ পর্যন্ত অঙ্কের সমাধান দেখানো হয়েছে পর্বে একে। সেই পর্বের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, পারলে সেখান থেকে দেখে নিয়ে আসতে পারো। তো তোমাদের আমি নিয়ে যাচ্ছি এগারো নম্বর অঙ্কে। তো এখানে এগারো নম্বর অঙ্ক দেখো যে বর্গমূল নির্ণয় করো। এখানে ক খ গ ঘ ঞ চ ছয়টা অঙ্ক দেওয়া রয়েছে। তো চলো আমরা তোমাদের এই অঙ্কগুলো সমাধান করে দেখাই। প্রথমে এক নম্বর অঙ্কের সমাধান দেখাবো। এক নম্বর অঙ্কটা দেখো শূন্য দশমিক ছত্রিশ। তো এখানে আমরা এই শূন্যটা এখানে শূন্যটা বসাবো, বসানোর পর পয়েন্টটা পয়েন্টটা তুলে দিয়ে এখানে পয়েন্ট বসাবো। বসানোর পর যে ছত্রিশ যে জোড়া রয়েছে এই ছত্রিশের বর্গ মিলাবো। দেখো ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় ছয় ছত্রিশ হলে তাহলে এখানে মিলে যায়। তাহলে শূন্য দশমিক ছত্রিশের বর্গ হচ্ছে শূন্য দশ এই শূন্য দশমিক ছয়। এখন খ নম্বর দেখো এখানে দুই দশমিক দুই পাঁচ, তাহলে এখানে জোড়া মিলাবো পঁচিশ আর এখানে হচ্ছে দুই, তাহলে দুইয়ের কাছাকাছি বর্গ যাব এক দিয়ে এক দিয়ে দিব, এক দিয়ে দিলে এক এককে এক, তাহলে বিয়োগ করে পাচ্ছি এক। আর এখানে যে দশমিক দেওয়া রয়েছে দশমিকটা এখানে বসাবো, বসানোর পর পঁচিশ জোড়াটা আমরা এখানে কেটে নিয়ে আসবো। তাহলে এই একের সাথে দুই গুণ করতে হয়, এখানে দুই গুণ করলে পাচ্ছি দুই এককে দুই। তাহলে দেখো এখানে এমন একটা সংখ্যা বসাবো এই যে পয়েন্টের পর আর দুইয়ের পরে, তাহলে একই সংখ্যা বসাবো। তাহলে যদি আমরা পাঁচ বসাই, পাঁচ দিয়ে বসালে এখানেও পাঁচ বসাই, পাঁচ দিয়ে পঁচিশকে গুণ করলে পাচ্ছি একশো পঁচিশ, তাহলে এখানে মিলে গেল। তাহলে দুই দশমিক দুই পাঁচের বর্গমূল পাইলাম হচ্ছে এক দশমিক পাঁচ। গ নম্বরে নিয়ে যাচ্ছি শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়, আমরা জোড়া মিলাই চার নয় একটা জোড়া, শূন্য শূন্য এক জোড়া, আর এখানে শূন্য একটা। তাহলে দেখো এই শূন্য এখানে শূন্যটা আমরা বসাই দিলাম, বসাই দেওয়ার পর পয়েন্টটা এখানে বসাবো। পয়েন্টটা বসানোর পর এখানে দেখো দুটা শূন্য, দুটা শূন্যর জন্য একটা শূন্য আমরা এখানে বসাবো। বসানোর পর এখানে যে উনপঞ্চাশ রয়েছে এটা কাছাকাছি বর্গ কিংবা বর্গ মিলে যায়। দেখো দেখো সাত দিয়ে দিলে সাত সাত উনপঞ্চাশ, তাহলে আমরা এখানে আমরা সাত লিখবো, সাত লিখে উনপঞ্চাশ লিখবো, তাহলে এখানে বর্গ এই সংখ্যা মিলে যায়। তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য চার নয় এর বর্গ পাইলাম কত দেখো তো শূন্য দশমিক শূন্য সাত। এরপরে তোমাদের ঘ নম্বর অঙ্কে নিয়ে যাচ্ছি। ঘ নম্বর অঙ্কটা আমরা দেখো ছয়শো একচল্লিশ দশমিক দশ চব্বিশ, এখানে আমরা প্রথমে জোড়া মিলাবো। দেখো চব্বিশ আর এখানে দশ একটা জোড়া, একচল্লিশ একটা জোড়া, আর ছয় হচ্ছে সিঙ্গেল একটা সংখ্যা।
প্রথমে আমরা ছয়ের ছয়ের বর্গ করব। দেখো কাছাকাছি, দেখো দুই দিয়ে দিলে দুই দুগুণ চার পাচ্ছি, তিন দিয়ে দিলে বেশি হবে, তিন তিরিকে নয় হবে, আমরা তিন নিতে পারবো না, আমরা দুই নিব। তাহলে এখন ছয় থেকে দুই বিয়োগ করলে ছয় থেকে চার বিয়োগ করলে পাচ্ছি দুই। এখানে একচল্লিশ জোড়াটা আমরা কেটে নিয়ে আসব। নিয়ে আসার পর এই যে দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে পাচ্ছি চার। তাহলে এখন খেয়াল করো এখানে দুইয়ের পরে একটা সংখ্যা বসাবো আর এই চারের পরে ওই সংখ্যাটাই বসাবো, যাতে গুণ করলে এই সংখ্যাটা মিলে অথবা কাছাকাছি যায়। সেক্ষেত্রে আমরা দেখো পাঁচ যদি বসাই, পাঁচ লিখলাম, এখানেও পাঁচ লিখলাম। এখন এই পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে গুণ করব, গুণ করলে পাচ্ছি দুইশো পঁচিশ। এখন দেখো দুইশো চল্লিশ থেকে দুইশো পঁচিশ বিয়োগ করলে পাচ্ছি ষোলো। এখন আমরা এক সংখ্যা কেটে নিয়ে আসবো, এই যে দশ জোড়া দেখতে পাচ্ছ, দশ জোড়াটা এখানে কেটে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে পঁচিশকে আবার দুই দিয়ে গুণ করব, পঁচিশ দুগুণ পঞ্চাশ। পঞ্চাশ লেখার পর দেখো যে এখানে কত দিয়ে যাবে, দেখো তিন দিয়ে যাবে। তিন দিয়ে যদি আমরা এখানে তিন বসাই তাহলে তিন দিয়ে পাঁচশো তিনকে যদি গুণ করি, গুণ করলে পাচ্ছি পনেরো শূন্য নয়। এখন আমরা এখানে ষোলো দশ থেকে পনেরো শূন্য নয়, পনেরোশো নয় বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে একশো এক। আর এখানে আর এক জোড়া রয়েছে চব্বিশ, চব্বিশটা আমরা কেটে নিয়ে আসব। তাহলে দেখো এই যে এখানে দুই পাঁচ তিন, এই যে এই সংখ্যার সাথে দুই গুণ করলে পাচ্ছি পাঁচ শূন্য ছয়। তাহলে এখানে আমরা যদি দেখো এখানে যদি দুই বসাই, এখানেও যদি দুই বসাই, তাহলে দুই দিয়ে যদি পঞ্চাশ বাষট্টিকে গুণ করি তাহলে পাচ্ছি দশ একশো চব্বিশ। এখানে ভাগফলটা মিলে যায়। তাহলে এই যে ছয় একচল্লিশ দশমিক দশ চব্বিশের বর্গমূল পাইলাম হচ্ছে পঁচিশ দশমিক বত্রিশ। ইও নম্বর অঙ্কে নিয়ে চলে যাচ্ছি। ও নম্বর এখানে দেখো শূন্য দশমিক শূন্য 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 পাঁচ সাত ছয়। আমরা এখানে জোড়া মিলাবো। দেখো ছিয়াত্তর এক জোড়া আর শূন্য পাঁচ এক জোড়া আর দুই শূন্য মিলে এক জোড়া আর এখানে এক শূন্য। তাহলে এক শূন্য এখানে আমরা এই শূন্যটা এখানে শূন্য দেওয়ার পর পয়েন্টটা এখানে এখানে নিয়ে আসবো, এখানে পয়েন্ট দিব। পয়েন্ট দেওয়ার পরে দেখো এখানে এই এক জোড়া দুটো শূন্য এক জোড়া আছে, তাহলে দুটো শূন্যর জন্য এখানে আমরা একটা শূন্য দিব। এরপরে শূন্য পাঁচ, এই শূন্য পাঁচ সংখ্যাটা আমরা এখানে কেটে নিয়ে আসব। অর্থাৎ এখানে আমরা যদি দুই দিয়ে দিই, দুই দিয়ে দিলে দুই দুগুণ চার পাচ্ছি, এখানে আমরা লিখব চার। তাহলে বিয়োগ করে পাচ্ছি হচ্ছে এক, তাহলে এক পাচ্ছি এক। আর এখানে আমরা যে ছিয়াত্তর আছে এটা আমরা কেটে নিয়ে আসব। তাহলে এখানে দেখো দুই দুগুণ এখানে আমরা চার লিখলাম। আর তাহলে এখানে এমন একটা সংখ্যা বসাবো যাতে মিলে। দেখো আমরা যদি চার বসাই, এখানেও চার বসাই, চার দিয়ে চুয়াল্লিশকে গুণ করলে পাচ্ছি একশো ছিয়াত্তর। তাহলে এটার বর্গমূল হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই চার।
এখন আমরা চ নম্বরে নিয়ে যাচ্ছি। চ নম্বর অঙ্ক দেখো একশো চুয়াল্লিশ দশমিক চুরাশি বারো পঁচিশ। আমরা প্রথমে ডান দিক থেকে জোড়া মিলাবো, পঁচিশ বারো চুরাশি চুয়াল্লিশ এক জোড়া আর এখানে এক। প্রথমে আমরা এক দিয়ে দেবো, এক এককে এক, এক এক মিলে গেল। এখানে চুয়াল্লিশটা আমরা কেটে নিয়ে আসবো। তাহলে দুইয়ের সাথে আমরা একের সাথে আমরা যদি দুই গুণ করি তাহলে দুই এককে দুই পাচ্ছি। তাহলে এখানে আমরা যদি দেখো এখানে যদি দুই বসাই এখানেও দুই বসাই তাহলে এখানে বাইশ হচ্ছে। দুই দিয়ে বাইশকে গুণ করলে পাচ্ছি চুয়াল্লিশ, চুয়াল্লিশ চুয়াল্লিশ মিলে গেল। এখানে আমরা এই যে দশমিকটা এখানে তুলে এখানে এখানে দশমিকটা দিব, দশমিকটা তুলে এখানে দিব, দেওয়ার পর চুরাশিটা আমরা কেটে নিয়ে আসব। দেখো এখন এখানে বারো দুগুণ চব্বিশ আমরা এখানে পাইলাম। তাহলে যেহেতু এখানে আমরা যদি এক বসাই একও বসাই তাও কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তাহলে যেহেতু ভাগ যায় না তাহলে আমরা শূন্য দিব, এখানে শূন্য দিব, এখানে শূন্য বসাবো। শূন্য দিয়ে যদি দুশো চল্লিশকে গুণ করে তাহলে শূন্যই হয়। তাহলে এখানে বিয়োগ করে আমরা চুরাশি পাচ্ছি। চুরাশি লেখার পর এই যে বারো আছে এক জোড়া, বারোটা আমরা এখানে কেটে নিয়ে আসবো। তাহলে এখানে দেখো একশো একশো বিশ ছিল, একশো বিশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে পাচ্ছি হচ্ছে দুইশো দুশো চল্লিশ। এখন লেখার পর দেখো এখানে আমরা যদি একটা সংখ্যা বসাবো, তিন যদি নেই, তিন আর এখানে তিন, তাহলে তিন দিয়ে এই যে দুশো দুই দুই চল্লিশ তিন এই সংখ্যাটাকে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি সাত হাজার দুইশো নয়।
এখন আট হাজার চারশো বারো থেকে আমরা যদি সাত হাজার দুইশো নয় বিয়োগ করি তাহলে পাচ্ছি দেখো বারো শূন্য তিন। এরপরে এই যে পঁচিশ যে জোড়া রয়েছে সর্বডানে সেই পঁচিশটা আমরা এখানে কেটে নিয়ে আসবো। দেখো পঁচিশটা কেটে নেওয়ার পর এখানে যে এই বারো শূন্য তিন যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা ডবল গুণ করব, অর্থাৎ দুই দিয়ে গুণ করব, গুণ করলে পাচ্ছি চব্বিশ শূন্য ছয়। তাহলে এই আমরা এখানে এমন একটা সংখ্যা বসাবো, এখানেও একই সংখ্যা বসাবো যাতে গুণ করলে এটা এই যে এই সংখ্যার কাছাকাছি বা মিলে যায়। এখানে খেয়াল করো আমরা যদি পাঁচ বসাই তাহলে এখানেও পাঁচ বসাই, তাহলে পাঁচ দিয়ে যদি চব্বিশ হাজার শূন্য পঁয়ষট্টিকে গুণ করি তাহলে কিন্তু পাচ্ছি দেখো বারো শূন্য তিন দুই পাঁচ, অর্থাৎ এখানে মিলে গেল। তাহলে এই যে সংখ্যার বর্গমূল আমরা পাইলাম দেখো বারো দশমিক শূন্য তিন পাঁচ, এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। তো আশা করি ভিডিও ভালো লেগেছে, আর মতামত জানিয়ে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবারই সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, সেই ভিডিও নিয়ে সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।